বেশ কয়েকদিন আগে এই ডিভাইসটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, এই ডিভাইসটা রিভিউ দিয়েছিলাম। আজ তার রেঞ্জ টেস্টের পালা। তো এই ডিভাইসটার রেঞ্জ কত দূর পর্যন্ত দেবে আর এই ডিভাইসটার মডেল সবই আমি এই ভিডিওর মধ্যে মেনশন করে দেবো। আর এই ডিভাইসটার পিওই ইনজেক্টর হচ্ছে এটা, পাওয়ার অ্যাডাপ্টার হচ্ছে এটা, ডিভাইসটি হচ্ছে এটা। এই ডিভাইসটা ডুয়েল ব্যান্ডে কাজ করে, two point four and five gigahertz একসঙ্গে। দেখা যাক কত দূর পর্যন্ত রেঞ্জ দেয়। পর্দা এখানে তার ফিটিং করছে, তারটাকে বাইরে নিয়ে যেতে হবে, তারপরেই এই ডিভাইসটা লাগানো চলবে। বর্দা, অনেকদিন পর ভিডিওতে এলে, বলো কেমন আছো?
ভালো আছি। আপনারা
সাবস্ক্রাইবারদের কিছু বলার আছে?
সাবস্ক্রাইবারদেরকে ভালো থাকার শুভেচ্ছা জানাচ্ছি। সাবস্ক্রাইবাররা আপনারা যেন ভালো থাকেন,
সাবস্ক্রাইব করতে বলো।
আর আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। নোটিফিকেশনটা অন করে দেবেন। এইটুকুনি বলার আছে। ধন্যবাদ।
এই ডিভাইসটার Range Test করবার জন্য কিন্তু আজকের মেহনত অতিরিক্ত লাগবে আমার, তার কারণ এখানে সেখানে গিয়ে Range Test করতে হবে। চলুন তারটা ফিটিং করে নিই। এই ডিভাইসটাকে যে আমি কনফিগারেশন করেছি সেটা আমি সিপি মোডে কনফিগারেশন করেছি। এই ডিভাইসটাতে আপনারা ভাউচার সিস্টেম, ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট, mikrotik এর যত রকম সিস্টেম আছে সব করতে পারবেন। এখানে ভাউচার সিস্টেম কিভাবে কাজ করে এই ভিডিওর মাধ্যমে ওটাও আপনারা দেখতে পাবেন প্র্যাকটিক্যালি। ক্যাট সিক্স এর কেবল কিন্তু এগুলো সব ভালো মানের কেবল, ক্যাট সিক্স এর। অনেকদিন যাবত আমি ইউজ করছি এই কেবিলটা, খুব ভালো কেবিল, এখনো পর্যন্ত কোনো খারাপ কিছু দেখতে পাইনি। আরও নতুন স্টক আমার কাছে চলে এসেছে, টিপি লিঙ্কের দুশো কুড়ি, পাঁচশো দশ, ইএপি ওয়ান ওয়ান জিরো, আরও বিভিন্ন মডেলের। আমি ভিডিও বানাবার জন্য বেশ কয়েকটা ডিভাইস এখানে নিয়ে এসে রেখেছি, বাকি স্টকগুলো আমার অফিসেই আছে। আপনারা এইসব ডিভাইসগুলো আমার কাছ থেকে খুব সহজেই পারচেস করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে এই ডিভাইসগুলো পারচেস করতে পারেন।
চেক করলি এটা কে গুইলেছিল? তুমি তো সেখান থেকে গুইলে নে।
বড়দাদের অবস্থাটা দেখুন, তার বার খুলে কি করছে। ওই আমার স্পাইসিং মেশিন, যেটা আমার ফাইবার যে ব্রডব্যান্ড সার্ভিসের ব্যবসাটা করছি আমি সাইড বিজনেস হিসাবে,
পরে চেক করবি।
না, হয়ে গেল।
ওই স্পাইসিং মেশিন টেশিন সবই কিনেছি আমি।
এইটা আগে তুলবে, এটা চেক কর না,
আপনারা যদি আমার নিয়ারেস্ট কাছাকাছির মধ্যে স্পাইসিং মেশিন ভাড়ায় নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমি স্পাইসিং মেশিনটা যেই দোকান থেকে কিনেছি সেখান থেকে কিন্তু ইএমআই নিয়েছিলাম। আপনারাও চাইলে ইএমআই স্পাইসিং মেশিন কিংবা ব্রডব্যান্ডের যত ইনস্ট্রুমেন্ট হয়ে থাকে আপনারা নিবার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি ওই দোকানের সঙ্গে আপনাদের যোগাযোগ করিয়ে দেবো। পর্দাটা দেখুন, কেবিলটা চেক করছে, কত দেখাচ্ছে দেখি, সাবস্ক্রাইবারদেরকে দেখাও। আটটাই চলছে তো ঠিকঠাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সব করা ঠিকঠাক। আমরা যে কোনো ভিডিও করার আগে কেবিলটা কেন চেক করে নেওয়া হয় বর্দা?
যাতে করে আমাদের কাজ সাকসেসফুল হয়, উপরে গিয়ে কোনো সমস্যা না হয়।
এটা অবশ্যই জানা দরকার যে কেবিলটা ঠিক আছে কিনা, তাই না?
হ্যাঁ,
কাজটা সাকসেসফুল হবে কিনা তার আগে অবশ্যই কেবিলটা চেক করে নেওয়া দরকার যে কেবিলটা ঠিক আছে কিনা।
এবার উপরে যদি ডিভাইসের লাইট, এলইডি লাইট না জ্বলে তখন বুঝবো ডিভাইসের গন্ডগোল,
হ্যাঁ, তাহলে সেই দোষটা ডিভাইসের উপরে পড়ে যাবে। তারটা যদি ঠিক করা থাকে দোষটা ডিভাইসের উপরে পড়বে, তারটা ঠিক না থাকলে তাহলে মনে হবে না ডিভাইস তারটা খারাপ আছে, ডিভাইসটা খারাপ আছে, সন্দেহ হবে সব দিকে।
তখন সব রকম সব জায়গায় ঘাঁটতে হবে, দুটো জিনিস তোলা হবে উপরে।
সেই জন্যই তারটা চেক করে নেওয়া হয় ক্লিয়ারিটি করার জন্য।
তো এখান থেকে আমার পাওয়ার লাইন দেওয়া কমপ্লিট, পিওইজি ইনজেক্টর লাইন এসে গিয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। বর্দার ফোন এখানে আছে, বর্দা ফোনটা নিয়ে নাও, কানেক্টিভিটিটা চেক করা হবে। ক্যাট সিক্স এর কেবিল, বাচ্চা উপর পর্যন্ত ক্যাট সিক্স কেবিল টেনে নিয়েছিস তো? আর লাগবে? আমার চাষের গাছ, বর্দা ছাদে উঠছে। ডিভাইসটা এখানে লাগানো কমপ্লিট রয়েছে। এবারে ডিভাইসটাকে হাইট দিতে হবে, আমরা হাইট দেবো ওই সাইডে যাব। ওই সাইডে বলতে বেশি হাইট দেবো না আর বেশি দূরেও যাব না, তার কারণ আমাদের এখানে স্পেস কম। মোটামুটি যদি আমি দু তিনশো মিটার যাই তাহলে গেলে বুঝতে পেরে যাবো যে এই ডিভাইসটার রেঞ্জ কতটা হতে পারে। বর্দা ডিভাইসটা ঘুরিয়ে দিচ্ছে, ডিভাইসটাকে উপর নিচে সব দিকেই করা যায়, মানে হেভি ডিভাইসটার চারিদিকে পুরো এখানে ঘাট করা রয়েছে। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দিই একটু। দেখুন এখানে ঘাট করাই রয়েছে, একদম একদম একদম। রডটাকে তুলতে উঠছে মুজাফফর,
এইটা বসতে হবে এটা এইটা বসতে
পাইপটাকে তুলতে হবে না।
এইটাই ব্যাগ দিতে হবে। এরকম একটা উঠার কথা।
ডিভাইসে লাইট জ্বলছে তো, পাওয়ার এসছে তো,
হ্যাঁ, কিন্তু যেন মনে হচ্ছে কোথায় আটকে আছে জানো
ঠিক আছে।
তুই তো তারে পা দিয়ে থাকলে একটা থাকবে না কি হবে?
কাটা নিয়েছিস? বেশি না, কুড়ি ফুট হাইট দেবো।
দেখো
এখন অনেক বাকি।
আস্তে এবারে আস্তে আস্তে
তোল আস্তে আস্তে তোল তোল তোল, এখন অনেক বাকি।
আস্তে আস্তে যাবি, হ্যাঁ আস্তে আস্তে তোল, আস্তে আস্তে একদম ধীরে ধীরে, হ্যাঁ ব্যাস হয়ে গেছে হয়ে গেছে।
পাঁচটা দশটা
ফাইনালি ডিভাইস আমাদের টাওয়ারে লেগে গিয়েছে, যেমনটি এখানে দেখতেই পাচ্ছেন।
পাঁচটা জোড়া ছেড়ে ধর না।
চলুন এবারে রেঞ্জটা দেখে নেবো। বর্দা ওইদিকে একটু ঘুরিয়ে দাও ডিভাইসটা, কেন ওই দিকে একটু ঘুরে, ওই দিক না ওই দিক বেশি হয়ে গেছে, একটু কম, বাস বাস। চলুন এবারে রেঞ্জটা দেখে নেব। এই লাগা আছে ডিভাইস, এখান থেকে আমরা সোজা চলে যাব রেঞ্জ টেস্টের জন্য।
আমি একবার ঘর যাচ্ছি।
বর্দার ফোনে কানেক্ট করবে, বর্দার হাতে ফোন আছে, বর্দা কানেক্ট করে দেখাবে। এই হচ্ছে এরিয়া, ডিভাইস এখান থেকে দেখা যাবে না, এই ঘর দূর গার্ড আছে। হাইট দিয়েছি কুড়ি ফিট, তিরিশ ফিট, আচ্ছা আচ্ছা তিরিশ ফিট হাইট দেওয়া আছে। গাড়ি আমার।
ডিভাইস এখান থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ হালকা ফুলকা দেখা যাচ্ছে। এই যে ডিভাইস লাগানো আছে এখানে, নিচু বড্ড হয়ে গেছে, মানে এক পোস্টার ওই রকম দেখতেই পাচ্ছেন। এই গাছপালা যে আছে এই সামনে, এইখানেই টপকাতে পারবে না, তবু গিয়ে দেখবো। চলুন, ডুয়েল ব্যান্ডের ডিভাইস, দুটো ফ্রিকোয়েন্সি চেক করবো, five gigahertz, two point four gigahertz. বর্দার ফোনটা নিয়ে নেবো, লাইট বাড়িয়ে নিলাম। এই দুটো ফ্রিকোয়েন্সি আসছে, একটা টু জি একটা ফাইভ জি। এখন দুটোরই ফুল ফ্রিকোয়েন্সি আছে। চলুন ওই দিকটা গিয়ে দেখবো যে কত ফ্রিকোয়েন্সি আসে। ফাইভ গিগাহার্টজ তো স্পিড মানে রেঞ্জ কমই হয়, স্পিডটা বেশি হয়। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ অনেক দূর পর্যন্ত ফ্রিকোয়েন্সি দেয়, এ আরামসে আপনার চারশো মিটার পাঁচশো মিটার দিয়ে দেবে রেঞ্জ, ইজি দিয়ে দেবে। যেহেতু এখানে দেখেই নিন কটা আছে, একটু আমি ক্লিয়ার করে দিই। বর্দা এই ফোনটা একটু ধরো, এটাই যখনই আমি কানেক্টেড মারছি টু জিতে, টু জির এখানে টু জি কানেক্ট হয়ে গিয়েছে। সামনে প্রথমে দেখিয়ে দিই গার্ডটা, এখান থেকে ডিভাইস টোটালি দেখা যাবে না। প্রথমত মসজিদ গার্ড আছে, দ্বিতীয়ত গাছপালার অবস্থা দেখতে পাচ্ছেন, এত ঘন বসতি। এটা যদি হাইট ঠিকঠাক চল্লিশ পঞ্চাশ ফিট দেওয়া যায়, পঞ্চাশ ষাট ফিট না বর্দা, পঞ্চাশ ষাট ফিট হাইট দিলে ভালো হাইট আসবে।
হুম, ষাট ফুট দিলে একদম দূরে চলে যাবে।
ফাইভ গিগাহার্টসেও কিন্তু একটা ফ্রিকোয়েন্সি এখানে আছে, ঠিক আছে। যেহেতু হাইটটা কম আছে, যদি হাইট বেশি থাকতো এটা পাঁচশো মিটার প্লাস চলে যেত, এক কিলোমিটার কাছাকাছি। দেখতে পাচ্ছেন পেজ চলে এসছে। আমার ফোনে একবার চেক করবো যে কটা ফ্রিকোয়েন্সি আছে। বর্দার ফোনের ওয়াইফাইয়ের মানে যে এটা, বর্দার ফোনের যে ওয়াইফাই ক্যাপাসিটিটা ওটা কিন্তু খুব খারাপ। তো এখানে আমি ফাইভ জি বলে কানেক্ট করে দেবো। ফাইভ জিতে আছে দেখতে পাচ্ছেন, আমি একটা ভাউচার কোড বানিয়েছি ফাইভ জি। এবার লগ ইন করবো, ফাইভ জিটা লগ ইন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখানে একটা দাগ আছে, ফাইভ জিটা লগ ইন হয়ে গিয়েছে। যদি ভালোভাবে দেখিয়ে দিই, আসছে না, হ্যাঁ ক্যাপচার হয়েছে। একটা দাগে ফাইভ জি কানেক্ট হয়ে গিয়েছে। টু পয়েন্ট ফোর জি কত দূর পর্যন্ত যাবে এটা আপনি ভেবে নিন আপনারা। ইউটিউবটা চালাই, এই দেখুন চড় চড় করে চলছে, চড় চড় করে।
খুব সহজেই। এবং এই চিপসের মশলাগুলো আপনারা চার মাস পর্যন্ত ভালো রাখতে পারবেন।
একটা দুটো একটা দুটো ফ্রিকোয়েন্সি আছে, একটা দুটো একটা দুটো।
চিপসের মশলা বানাবার জন্য।
বর্দা খালি চিপসের মশলা বানাচ্ছে। আমি যদি আমার চ্যানেলটা দেখি, Signal Guruji Hindi বলে লিখে দিলাম, না সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ হয়েছে, sorry, I G N L signal G U R U, হ্যাঁ দেখুন Signal Guruji চলে এসছে,
Market ups and downs bothering you? Start trading in futures and options today. Open free demat account now.
চর চর করে চলবে।
আটকাবার কোনো সিন নেই।
ভিডিওর প্রথমে আপনাদের ডাউট ক্লিয়ার করে দশ কিলোমিটার ওয়াইফাই রেঞ্জ পাওয়া আদৌ সম্ভব কিনা?
একটা একটা ফ্রিকোয়েন্সি আছে, দেখে নিন,
আমি যদি বলি হ্যাঁ, অবশ্যই সম্ভব।
একটা ফ্রিকোয়েন্সি আছে এখানে, কিন্তু ভালোভাবেই চলছে। pm wani WiFi business করার উপায় কি আছে সেটা আমি ভিডিও দিয়েছিলাম।
তোমাদের বুঝিয়ে দেবো, ভালোভাবে বুঝে নেবেন। এটা সাপোজ ধরে নিন আমার আইএসপি রাউটার।
দেখুন চলছে কিন্তু। হ্যাঁ, আমি একটা যদি লাইভ চালিয়ে দেখাই আপনাদেরকে,
আইএসপি রাউটারে র্যান পটে আপনার আইএসপি লাইন দিয়েছে, সাপোজ ধরে নিন এটা।
এই লাইভ দিদির খবর চলছে, লাইভ চলছে।
সেন্ট্রাল ওয়াইজ টেন্ডার
বলুন কটা ফ্রিকোয়েন্সি আছে সেটা দেখে নিই।
এবং টেন্ডার করে এটা।
এ একটা, মাঝে মাঝে দুটো আসছে, ম্যাক্সিমাম টাইমে একটা রয়েছে ফাইভ জিতে। টু পয়েন্ট ফোর জিতে তাহলে কত স্পিড দেবে এটা আপনি চিন্তা ভাবনা করে নিন। আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আপনি পাঁচশো সাতশো মিটার পর্যন্ত ভালোভাবে পাবেন। টু পয়েন্ট ফোর জিটাও চলে এসেছে। আমাদের ডিভাইস কিন্তু অনেক হাইট নেই, মাত্র তিরিশ ফিট আছে। এটা আপনাকে ষাট সত্তর ফিট, আপনি আপনারা যখন পঞ্চাশ ষাট ফিট হাইট দেবেন না, তখন এই ডিভাইসটার রেঞ্জ আরও পারফরমেন্স বেড়ে যাবে, না বর্দা? যেমন আপনারা জানেন যে জিও টাওয়ার এক ছোট ছোট ডিভাইস লাগানো থাকে, কিন্তু টাওয়ার করে বড় বড় টাওয়ার, তার কারণ এই ডিভাইসগুলো হাইট যত বেশি হবে তত রেঞ্জ ভালো হবে। আমরা তিনশো মিটারে আছি। এই রাস্তাটাই তো আপনার এখান থেকে পুকুরটাই তো আপনার একশো মিটারে মাথা সে মাথা, পুরো তিনশো মিটার না হলেও আড়াই থেকে তিনশো মিটারে আমরা ভালোভাবে ম্যানেজ করতে পারছি কিংবা ভালোভাবে চালাতে পারছি। ফাইভ জিতে ওই সামথিং হাইটে, ভালো হাইট দিলে পাঁচশো মিটার প্লাস চলে যাবে, এক কিলোমিটার কাছাকাছি। আর আপনারা যদি ওপেন স্পেসে ইউজ করতে যান তাহলে তো আপনাদের এক কিলোমিটার প্লাস পেয়ে যাবেন। এসব ডিভাইস হার্ড ডিভাইস হয়ে থাকে না, স্ট্রং ডিভাইস, আর এদের ফ্রিকোয়েন্সি খুব স্ট্রং। এই ডিভাইসগুলোর maximum coverage area point to point যদি আমরা দেখি টেন কিলোমিটার প্লাস হয়ে থাকে। আপনারা যদি এমনি hotspot জোনে ইউজ করেন এক কিলোমিটার নর্মালি আপনারা ধরে চলতে পারেন, নর্মালি এক কিলোমিটার। নর্মালি এক কিলোমিটার কেন বলছি, যেমন আমি তিনশো মিটার গিয়েছিলাম, আপনারা দেখলেন ওই সাইটে তিনশো মিটার গিয়েছিলাম, তো তিনশো মিটারে আমি ফাইভ জিতে যখন কানেক্ট করতে পারছি তিনশো মিটারে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে পাঁচশো মিটারে ইজি। এবার ডিভাইসটা যদি ষাট ফিট হাইট দেওয়া যায় ডবল রেঞ্জ হয়ে যাবে, তার মানে পাঁচশো মিটার থেকে এক কিলোমিটার হয়ে যাবে। যেহেতু এই ডিভাইসগুলো কেন আমি এত ভালোভাবে এই ডিভাইসটা সম্বন্ধে বুঝতে পেরেছি, এই ডিভাইসটা mikrotik এর ডিভাইস, এই ডিভাইসগুলোর ফ্রিকোয়েন্সি খুব স্ট্রং হয়ে থাকে, সেই জন্য একদম নিচুতে দেওয়া রয়েছে ডিভাইসটা। ডিভাইসটা কিন্তু আমাদের দরকার ছিল দিয়া পঞ্চাশ থেকে ষাট ফিট ভালো হতো, কিন্তু ষাট ফুট আমরা দিতে পারিনি। ওয়াইফাই রিলেটেড আরও নলেজ বাড়িয়ে তুলতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।